আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও দেখার জন্য। বরাবরের মতোই আজকেও আমি আপনাদের জন্য দুর্দান্ত রকমের সব কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। অনেক আপুরাই আমাকে রিকোয়েস্ট করেন, আপু খুবই কম ওজনের মধ্যে আমাদের কিছু কানের দুলের কালেকশন দেখান, যেগুলো দেখতে কিন্তু ইউনিক হবে এবং প্রাইসটাও মোটামুটি রিজনেবল হবে। তো সেই সব আপুদের কথা চিন্তা করে আজকের ভিডিওতে আমি লাইট ওয়েটের মধ্যে সব কানের দুলের কালেকশন নিয়ে এসেছি। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই ডিজাইন জোড়া দেখুন, পাশা সিস্টেমের মধ্যে রয়েছে, এস পাশা 21 ক্যারেটের। এটির ওজন হচ্ছে 3 আনা, প্রাইস পড়বে 27,000 টাকা। এর পরবর্তীতে খুবই ভাইরাল এক জোড়া কানের দুল রয়েছে। এই কানের দুলের ওজনটা একটু বেশি, 5 আনা, প্রাইস পড়বে হচ্ছে 44,000 টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন, চাঁদবালি কানের দুলের মধ্যে রয়েছে, ওজন হচ্ছে 4 আনা, প্রাইস পড়বে হচ্ছে 36,000 টাকা। এর পরবর্তী ডিজাইন জোড়া দেখুন, এই ডিজাইনটা বর্তমানে অনেক বেশি ভাইরাল এক জোড়া কানের দুল। এই কানের দুলের ওজন হচ্ছে 3 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 27,000 টাকা। এর পরবর্তীতে এখানে এক জোড়া বিদেশি কানের দুল রয়েছে, ওজনটা হচ্ছে 3 আনা, প্রাইস পড়বে হচ্ছে 27,000 টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, এস পাশার মধ্যে রয়েছে, কিন্তু অনেক বেশি ইউনিক ডিজাইনের, নিচে চেন সিস্টেম। এই কানের দুলের ওজনটা হচ্ছে 4 আনা, প্রাইস পড়বে হচ্ছে 36,000 টাকা। এর পরবর্তীতে এখানে একজোড়া বিদেশি কানের দুল রয়েছে পাতা সিস্টেমের মধ্যে। এই কানের দুলের ওজন হচ্ছে 2 আনা, প্রাইস পড়বে 18,000 টাকা। এর পরবর্তীতে একজোড়া রিং কানের দুল রয়েছে, অনেকে রিং কানের দুল দেখতে চান নিজেদের বেবিদের জন্য। এই কানের দুলের ওজন হচ্ছে 1 আনা 3 রতি, প্রাইস পড়বে 13,000 টাকা। এর পরবর্তীতে আরেক জোড়া বিদেশি কানের দুল রয়েছে, নিচে চেন দেওয়া। এই কানের দুলের ওজনটা হচ্ছে 3 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 27,000 টাকা। এর পরবর্তীতে এখানে একজোড়া টপ কানের দুল রয়েছে, অনেকে টপ কানের দুল পছন্দ করেন। ওজনটা হচ্ছে 1 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 9,000 টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, চাঁদবালি কানের দুলের মধ্যে রয়েছে, ওজনটা হচ্ছে 2 আনা এবং প্রাইস পড়বে 18,000 টাকা। 2 আনা হলেও এই কানের দুলটা কিন্তু দেখতে অনেক বেশি বড়। এর পরবর্তীতে আরেক জোড়া কানের দুল রয়েছে লম্বা সিস্টেমের মধ্যে। এই কানের দুলের ওজন হচ্ছে 1 আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 13,000 টাকা। এর পরবর্তীতে আরেক জোড়া ডাবল ফুলের কানের দুল রয়েছে, এই কানের দুলের ওজনটা হচ্ছে 4 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 36,000 টাকা। এর পরবর্তী ডিজাইন জোড়া দেখুন, আবারও এস পাশের মধ্যে রয়েছে ইউনিক ডিজাইনের। এই কানের দুলের ওজনটাও হবে 4 আনা, প্রাইস পড়বে 36,000 টাকা। এর পরবর্তী ডিজাইন জোড়া দেখুন, এখানে একসাথে দুই জোড়া ডিজাইন রয়েছে পাতা সিস্টেমের, প্রতি জোড়ার ওজনে 2 আনা, প্রাইস পড়বে 18,000 টাকা। এর পরবর্তীতে আবারও ডাবল ফুল কানের দুল রয়েছে, এই কানের দুলের ওজন হচ্ছে 2 আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 23,000 টাকা। এর পরবর্তীতে খুবই ভাইরাল এক জোড়া কানের দুল রয়েছে বাটারফ্লাই কানের দুল। এই বাটারফ্লাই কানের দুলটা বর্তমানে কিন্তু অনেক বেশি হিট। এর ওজন হচ্ছে 3 আনা, প্রাইস পড়বে 27,000 টাকা। এর পরবর্তী ডিজাইন জোড়া দেখুন, পাতা কানের দুল 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা।
এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন, বিদেশি কানের দুল একটু ইউনিক ডিজাইনের মধ্যে, ওজন হচ্ছে ৩ আনা, প্রাইস পড়বে হচ্ছে ২৭,০০০ টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন, আবারও এক জোড়া ভাইরাল বাটারফ্লাই কানের দুল, কিন্তু একটু অন্যরকম ডিজাইনের। এই কানের দুলের ওজন ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে ১৩,০০০ টাকা। এরপর এখানে এক জোড়া বিদেশি কানের দুল রয়েছে বক্স সিস্টেমের মধ্যে, ওজন হচ্ছে ৪ আনা, প্রাইস পড়বে ৩৬,০০০ টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, ফুলের কানের দুলের মধ্যে রয়েছে, ওজন হচ্ছে ২ আনা, প্রাইস পড়বে হচ্ছে ১৮,০০০ টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে, ওজন হচ্ছে ২ আনা ৩ রতি, প্রাইস পড়বে হচ্ছে ২৩,০০০ টাকা।